nipun বলেছিল আমি তাকে চুমু দিতে চেয়েছি, ভাই ওটা বলেন না, ওইটা বলে কিন্তু আমাকে এত ভাইরাল করেছে যে টক শোতে আমি সময় দিতে পারি না। না, পীরজাদা ভাই আমাকে চুমু দিতে চায়নি। ভাইরাল, আমি নিজেরটাই বলি, আমি ওই 2500 নাটক করে 351টা সিনেমা করে যে ভাইরাল হতে পারিনি, যে কোনো একজন আমি নাকি তাতে কি দিতে চেয়েছি এই কথা বলে, ভাই ওটা বলেন না, ওইটা বলে কিন্তু আমাকে এত ভাইরাল করেছে যে টক শোতে আমি সময় দিতে পারি না। আমি একটা আন্তর্জাতিক ব্যক্তিত্ব হয়ে গেছি। তাই ভাইরাল কিন্তু ভালো, ভাইরাল খারাপ না। আর ভাইরাল কখন হয়? নেগেটিভ নিউজ দিয়ে ভাইরাল হয়, নেগেটিভ নিউজ দিয়ে ভাইরাল হয় এবং অনেকে ভাইরাল নিজে ভাইরাল হওয়ার জন্য আরেকজনের ক্ষতি করে, কিন্তু এক সময় কিন্তু সত্য প্রকাশ হয়। nipun বলেছিল আমি তাকে চুমু দিতে চেয়েছি, এটা 2022 সালে 29শে জুন, 29শে জানুয়ারি, ঠিক 2024 সালের 16ই এপ্রিল সে বলল না পীরজাদা ভাই আমাকে চুমু দিতে চায়নি, আমি এটা শুনিনি, আমাকে একটা তৃতীয় পক্ষ বলেছে, কিন্তু আমার যা ক্ষতি হওয়ার সেটা কিন্তু হয়ে গিয়েছে, ভাইরাল হয়েছে ভাই।
সম্ভব না ভাই, সম্ভব সম্ভব না ভাই, হাতে ইয়া করতে।
আপনার সরকারি চাকরি করা
জি,
যে আপনি একটা সময় নিপুণের প্যানেল থেকে নির্বাচন করেছিলেন, সেই নিপুণকে এখন চলচ্চিত্র শিল্পী সমিতি আজীবনের লেগে বহিষ্কার করেছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
অবস্থায় বলেছিলেন আপনার সংসদ সদস্য নির্বাচন করবেন।
এটার বিষয় হলো যে চলচ্চিত্র শিল্পী সমিতির যে গঠনতন্ত্র আছে সেখানে কিন্তু এই মানে আজীবন বা সাময়িক বহিষ্কার করার একটা নিয়ম আছে।
নিচে ধরেন।